আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফ্যান্সি ডিজাইনের কিছু চেইন দেখাবো আপনাদেরকে, খুবই কম ওজনের মধ্যে এবং মিডিয়াম ওজনের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কিছু চেইন কালেকশন ভাইয়া দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ড্রেসের সাথে এগুলো।
আর এগুলো আসলে যে কোনো ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস বা যে কোনো ড্রেসের শাড়ির সাথে কিন্তু অনেক ভালো মানাবে। খুবই সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো এটা দেখা, এটা কিন্তু শাড়ির সাথে একদম বেস্ট।
এটা গলা কান, শুধু গলারটা আছে 3 ভরির মধ্যে, 3 ভরি।
কান শুধু গলাটা হচ্ছে 3 ভরির মধ্যে পাবেন, এটা খুবই দারুণ। তারপর এইটা দেখাই, এটা
এটা ব্রাইট, মানে এটা হালকা ওজনে আছে, 1 ভরি 12 আনা আছে। এটা
1 ভরি 12 আনা। তো এটা অনেক সুন্দর একটা সেট, এই টাইপের অনেক সেট পাবেন আপনারা, বেশ লংও হবে এটা, এই যে মিডিয়াম সাইজের।
সম্পূর্ণ নতুন। এগুলোর ভিতরে শুধু গলার সিঙ্গেল মিডিয়াম সাইজের, ঠিক আছে। ওজনও মোটামুটি কম আছে, 1.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে আমাদের 1.5 ভরিতে পাচ্ছি। তারপর এখানে 10 আনা 12 আনা, হ্যাঁ এরকম কালেকশন পাবেন এগুলো 8 থেকে 10 আনার মধ্যে।
10 আনা 12 আনা 8 আনার মধ্যে কিছু ফেন্সি ডিজাইন নিচ্ছি 22 ক্যারেটের, ঠিক আছে। 8 থেকে 10 আনার মধ্যে কালারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখুন মিডিয়াম ওজনের মধ্যে 1-1.5 ভরি না, এগুলো
দেখতে 1.5 ভরি 2 ভরি ওজন, বিভিন্ন ওজনের আছে।
বিভিন্ন ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর সেট।
এগুলো ফেন্সি কালেকশন, কালার করা, এন্টিক রোজ গোল্ড কালারের।
এই যে এই একটা কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর সব থেকে লাইট ওয়েটের হচ্ছে আমাদের এটা, এই যে এখানে পাচ্ছেন
এই যে এগুলা এগুলা লাইট ওয়েট, 10 আনা 12 আনা 6 আনা 7 আনা বিভিন্ন ওজন আছে।
6 আনা বিভিন্ন ওজনের পাচ্ছি। এই যে একটা খুব কিউট একটা কালেকশন, এটার বড় ভার্সনটাও পাচ্ছেন।
বড় বাসনটা আছে কালার করা।
হ্যাঁ, তো শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে একদম ঢাকা বসুন্ধরা সিটিতে, আর লেভেল 5 ব্লক বি, শপ নম্বর 115। আল্লাহ হাফেজ।